ফাইনালি চলে আসলাম আর একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগ হবে আমাদের বাড়ির পাশে ছোট্ট একটা জমিতে আমরা পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম ছোট ছোট। দেখা যাচ্ছে এই যে পেঁয়াজ গাছ বড় হয়ে গেছে, প্লাস ধনিয়া পাতার কিছু গাছ লাগানো হয়েছে, দু একটা মূলাও আছে। আর ওই পাশে সম্ভবত এটা টমেটো। আমরা ক্ষেতের মাঝখানে চলে আসলাম। আসলে এটা ছোট আলু, বেগুন, আর দুই একটা হয়তো টমেটো আছে দেখা যাচ্ছে। সো এখন আমরা কি করবো আজকে, বেগুনের যে ফুলগুলো, সরি পেঁয়াজ গাছের যে মাঝখানে ফুল হয় এগুলো তুলবো, এগুলো তরকারির সাথে দিব, অনেক টেস্ট হয় আর কি। তো ওঠানো যাক। এই যে দেখা যাচ্ছে একটা ফুল, এই তো আমি দু একটা উঠাই ওই পাশ থেকে। এই যে এখানে আমি এখান থেকে উঠাবো, এই যে একটা, এই যে একটা, তারপরে এই যে একটা, দুটো উঠাই ফেলছি। এখানে আছে তিনটা, এখানে আছে চারটা, এইখানে একটা বড় আছে, ইয়া বড়, বিশাল বড়। এই যে পাঁচটা, আর ওঠাই আজকে বড় বড় যেগুলো আছে সবগুলো উঠিয়ে ফেলবো। এখানে একটা, এখানে একটা, সামনে একটা বড় দেখা যাচ্ছে। এই যে দুইটা পরপর অনেকগুলো আছে, আমরা উঠাই। সো আমরা অনেকগুলো পেঁয়াজ ফুল উঠিয়ে ফেললাম, ওগুলো রান্না হবে। পেঁয়াজের পরিবর্তে এগুলো দেওয়া হয়, বাট পেঁয়াজও দেওয়া হয় দু একটা। আর এগুলো আমরা যারা শহরে থাকি তারা তো কিনেই খাই, কেজি হয়তো চল্লিশ পঞ্চাশ টাকা। আসলে গ্রামের বাড়িতে থাকার মজাটা অন্যরকম, টাটকা টাটকা সব কিছু খাওয়া যায়, লাগানো যায়।